আলাইকুম সবাইকে শুভ সকাল। 2026 সাল 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ শতাব্দী নির্বাচন, ত্রয়োদশ নির্বাচন হচ্ছে। উৎসব মুখর পরিবেশে ভোট দান চলতেছে। আলহামদুলিল্লাহ। পুরান ঢাকা নাইন্দা গভর্নমেন্ট স্কুল কেন্দ্র থেকে। উৎসব মুখর পরিবেশে ভোটদান চলতেছে। হ্যাঁ, কি অবস্থা, ভালো আছেন? আসছেন না?
এখানকার ছবি আমরা সবসময় তুলি।
হ্যাঁ, উৎসব মুখর পরিবেশে ভোটদান কর্মসূচি চলতেছে। সবাই আনন্দমুখর পরিবেশে, নারী পুরুষ। এটা হচ্ছে নারীদের কক্ষটা, আর ওই পেছনের যে ভবনটা সেটা হচ্ছে পুরুষদের জন্য। বিভিন্ন রোড লাইন ভাগ করা আছে।
হ্যালো।
সম্পূর্ণ উৎসব মুখর পরিবেশে ভোটদান কর্মসূচি চলতেছে। আমি আছি, এখন অবস্থান করছি পুরান ঢাকা 6 আসনে Nainda government high school, Nainda সরকারি উচ্চ বিদ্যালয়। উৎসব মুখর পরিবেশে ভোট চলছে। দুইটা ভোট হচ্ছে, গণভোট এবং সংসদ নির্বাচন, দুটোই হচ্ছে এখানে। সংসদ নির্বাচনে এখানে প্রতীক দেখা যাচ্ছে, লাঙ্গল প্রতীক আছে, ইলিশ মাছ, ধানের শীষ, তারপরে আছে আপনার হারিকেন, দাঁড়িপাল্লা, ডাব এবং ট্রাক। আর গণভোট হচ্ছে আপনার হ্যাঁ এবং না ভোট, এবং চলছে গণভোট, হ্যাঁ এবং না ভোট।
ওই যে মানিক ভাই।
22শে ডিসেম্বর 1992। ভাই, আপনি তো পেয়েছি রেকর্ড। এরা ইয়াতে এখানে অন্তত এখানে না আসলে এখানে আসবে।
চলছে ত্রয়োদশ শতাব্দী, ত্রয়োদশ নির্বাচন। উৎসব মুখর পরিবেশে সবাই ভোট দিতে আসতেছে। আনন্দ ঘন মুহূর্তে সবাই। আসলে দীর্ঘ 17 বছর পরে এত সুন্দর একটা নির্বাচন। সম্পূর্ণ উৎসব মুখর নির্বাচন এবারে ত্রয়োদশ শতাব্দী। জি। আচ্ছা।
ভোটে দাঁড়াইছি না বেটা, টিপ দে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ। আচ্ছা।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? এই, তোমরা কি? হ্যাঁ, আছি মোটামুটি।
মানে বাইক করে লইয়া যাব, সমস্যা নেই।
দেওয়ার সময় বলো। উৎসব মুখর পরিবেশে ভোট গ্রহণ চলতেছে। জি। উৎসব মুখর পরিবেশে 2026 সালে 12ই ফেব্রুয়ারি ভোট চলতেছে।